প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা বেড়া, পাবনা জেলার বেড়া আসছিলাম শুটকি মাছ, কিছু শুটকি মাছ নিতে। এটা মুরগি বাজার। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় প্যারেল। এখন আমরা যাচ্ছি মাছ বাজার, বেড়া মাছ বাজার। মাছ বাজারে আসছি আমরা। অনেক
ছয়শো করে দেই ভাই।
ভিউয়ার্স, আপনারা জানেন কাঁচা বাজার বেড়ার মধ্যে, পাবনা জেলার বেড়ার মধ্যে খুবই অন্যতম। এখানে খুবই কম মূল্যে সবজি, তরি তরকারি পাওয়া যায় এবং টাটকা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাবনা জেলার বেড়া বাজারের কলা এবং ফলের বাজার।
ভালো তো নাই রে ভাই, খুব একটা। কাঁচা নেন কে ভাই, ভালো এটা।
এই মুহূর্তে আমরা কিছু কলা ক্রয় করলাম। এটা দেখতে পাচ্ছেন ঢাকা পাবনা মহাসড়ক। এখন আপনাদের যেদিক দেখাচ্ছি এদিকে হচ্ছে পাবনা, আর তার অপোজিটে এটি ঢাকার রুট।
ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি নতুন ব্যতিক্রমী একটি সিস্টেম। সুন্দর একটি দোকান সাজিয়েছে এই ভাই। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে বেড়া সিএনবি মোড়। সিএনবির পাশেই অনেক বড় হাট। এখানে সমস্ত রকম জিনিসপত্র খুবই কম মূল্যে, স্বল্প মূল্যে আর কি পাওয়া যায়। তো এই কারণেই আমাদের আজকে আসা লইটা মাছ নেওয়ার জন্য। তো এখন আমরা চলে যাচ্ছি। ভিউয়ার্স, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।